আমাদের আজকের ভিডিও ব্যাংকের রিক্রুটমেন্টের বিষয় নিয়ে। অনেক ব্যাংকে প্রচুর পদে অফিসার গ্রেডে নিয়োগ করা হচ্ছে, আমরা সেই ইনফরমেশন দেব। তার মধ্যে রয়েছে SBI, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট ব্যাংক ছাড়াও আরও কয়েকটি ব্যাংক। আমরা প্রথমে শুরু করব SBI থেকে। SBI-তে অল ইন্ডিয়া লেভেলে SBI সার্কেল বেসড অফিসার 2600 লোককে নিয়োগ করছে এবং তার মধ্যে বিভিন্ন জোন রয়েছে, যেমন ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের সাথে ক্যালকাটা জোন, তার সাথে রয়েছে আন্দামান নিকোবর, সিকিম, ওয়েস্ট বেঙ্গল। প্রথমে যাই, এখানে বেসিক স্যালারি 3600 থেকে শুরু করে 36,840 এবং অন্য অন্য ভাতা এগুলো তো রয়েছে, অর্থাৎ মূল বেতনের সাথে অন্য যা কিছু থাকে তাও এখানে পাওয়া যাবে। ক্যালকাটা সার্কেল যেটাকে বলা হলো, আমরা যেটা বললাম ক্যালকাটা জোন, এটা ব্যাংকের ভাষায় ক্যালকাটা সার্কেল। সেখানে পোস্টের সংখ্যা 150, তার মধ্যে জেনারেলদের জন্য 62, এসসিদের জন্য 22, এসটিদের জন্য 11, ওবিসিদের জন্য 40 এবং ইডাব্লিউএস তাদের জন্য 15টি পোস্ট রয়েছে। বেসিক স্যালারির কথা বললাম। এখানে যে কোনো বিষয়ের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন কোর্স করা থাকলে, গ্রাজুয়েশন কমপ্লিট থাকলে তারাই এই পরীক্ষায় বসতে পারবে। বয়সের সীমা রয়েছে 21 থেকে 30 বছরের মধ্যে। তার মধ্যে যারা এসসি এসটি তারা 5 বছরের, যারা ওবিসি তারা 3 বছরের এবং শারীরিকভাবে সক্ষম, বিশেষভাবে সক্ষম, যাকে আমরা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট আগে বলা হতো, তাদের জন্য 10 বছরের রিল্যাক্সেশন। এটা কবে? 30/4/2025-এ। এই বয়সের ঊর্ধ্বতন সীমা হচ্ছে 30 আর নিম্নতম সীমা হচ্ছে 21, অর্থাৎ এর মধ্যে থাকতে হবে। যে কোয়ালিফিকেশনের কথা বললাম গ্রাজুয়েশন, সেখানে যারা এক্স সার্ভিসম্যান তাদের যে কিছু নিয়মকানুন আছে তাদের জন্য ওখানে কিছু রিল্যাক্সেশন রয়েছে, তারা সেটা অ্যাভেল করতে পারবেন। এবারে আসবো আমরা এক্সাম প্যাটার্ন, যেভাবে এক্সাম হবে। এটা প্রাথমিক পর্যায়ের পরীক্ষা জুলাই মাসে হবে সম্ভাব্যভাবে, এভাবেই ডেট দেওয়া আছে যে জুলাইয়ে হবে পরীক্ষা। ব্যাংকের পরীক্ষা এবং রিক্রুটমেন্ট সমস্ত পদ্ধতিগুলো স্টেটের যেসব পরীক্ষা হয় সেই তুলনায় অতি দ্রুত করা হয়, রিক্রুটমেন্টও তাড়াতাড়ি হয়ে যায়। সেদিক থেকে ব্যাংকের চাকরিতে যারা জয়েন করবে তাদের এই পরীক্ষা দিলাম, অ্যাপ্লিকেশান করলাম, পরীক্ষা দিলাম, সিলেকশান, এর জন্য যে 1 বছর 2 বছর অপেক্ষা করার যে বিষয়, এটা এখানে থাকে না। খুব শর্ট টাইমের মধ্যে সমস্ত প্রসেস এই banking service recruitment বোর্ডের আন্ডারে যারা, তারা সেগুলোকে দ্রুত কাজগুলো সেরে দেয়। এখানে পরীক্ষা হবে প্রিলিমিনারি পরীক্ষা, সেটা অবজেক্টিভ টাইপ এক্সাম, একটা পরীক্ষা রয়েছে ডিসক্রিপটিভ টাইপ এবং যা থাকে সেটা হলো ইন্টারভিউ। কাজেই এই তিন পর্যায়ের পরীক্ষা। এখানে প্রিলিমিনারিতে যে পরীক্ষা হবে অবজেক্টিভ টাইপ, 120 নম্বরের পরীক্ষা হবে, 2 ঘন্টার সময়, অর্থাৎ এক এক মার্কসের জন্য সেখানে 1 মিনিট করে সময় দেওয়া আছে এবং ভাগ ভাগ করা আছে। যারা পরীক্ষা দিয়েছে তারা জানবে, বা যারা দেওনি তাদের জন্য বলে দিচ্ছি যে একটা পোর্শন হয়ে যাবে, টাইম শেষ হবে, পরেরটা এন্টার, সেই পাতাটা তখন খুলবে, তার আগে খুলবে। যেমন ইংলিশ ল্যাঙ্গুয়েজ, গ্রামার বেসড ইত্যাদি জিনিস তার উপরে থাকে, সেখানে 30টা প্রশ্ন থাকবে, 30 নম্বর এবং টাইম হলো 30 মিনিট। এরপরে ব্যাংকিং নলেজ, ব্যাংক সম্পর্কে ধারণা, ব্যাংকের এটা এখন আগে ছিল না, এটা গত বেশ কয়েক বছর ধরে এই ব্যাংকিংয়ের নলেজ যেটা, এইটা ব্যাংক সংক্রান্ত আরবিআইয়ের ফাংশন, ব্যাংকের বিভিন্ন রকমের কাজকর্ম, তাদের পরিভাষা, শব্দ ইত্যাদি নিয়ে এখানে প্রশ্ন হয়। সেখানে 40টি প্রশ্ন, 40 নম্বর এবং টাইম হলো 40 মিনিট। নেক্সট হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস, এটা অর্থনীতি বেসড বিষয়গুলো থাকে সাধারণত, আর সেখানে 30টি প্রশ্ন, 30 নম্বর এবং 30 মিনিট সময়। নেক্সট কম্পিউটার বেসড, এখন যেহেতু ব্যাংকের সমস্ত কাজেই কম্পিউটারে করা হয়, সমস্ত কাজকর্ম, এই জন্য ব্যাংক কম্পিউটার অ্যাপটিটিউড, কম্পিউটার সম্পর্কে নলেজ, কাজ করার ধারণা ইত্যাদিগুলো থাকতে হবে। সেখানে 20টা প্রশ্ন, 20 নম্বর এবং 20 মিনিট সময়, অর্থাৎ সাকুল্যে 120 নম্বরের পরীক্ষা এবং সময় হচ্ছে 2 ঘন্টা, অর্থাৎ 120 মিনিট। নেক্সট ডিসক্রিপটিভ টাইপ পরীক্ষা, এখানে সাধারণত 50 নম্বরে দুটো প্রশ্নের উত্তর দিতে হয়, কিন্তু সময়টি কিন্তু খুব কম থাকে, সময় 30 মিনিট। 30 মিনিট সময়ের মধ্যে 50 নম্বরের প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং এখান থেকে যারা পরে কোয়ালিফাই করবে তাদের জন্য ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউতে 50 নম্বর থাকবে। কোনো লেভেলে কোনো রকমের নেগেটিভ নম্বর নেই বলে আমরা জানতে পেরেছি। এরপরে যে লিস্ট তৈরি হবে সেটা হলো ওই ডিসক্রিপটিভ এক্সাম যেটা, অর্থাৎ 50 নম্বরের পরীক্ষা, 50 নম্বরের ইন্টারভিউ, এই 100 নম্বরের উপরে বেস করে তাদের সেই প্যানেল তৈরি হবে। এবং প্যানেল কিন্তু বিভিন্ন সার্কেল ওয়াইজ তৈরি হবে, যেমন ওয়েস্ট বেঙ্গলের জন্য আলাদা, গুজরাটের জন্য আলাদা, দিল্লির জন্য আলাদা, সার্কেলের জন্য আলাদা, এইভাবে এক একটা সার্কেলের জন্য আলাদা আলাদা প্যানেল তৈরি হবে। অর্থাৎ এটা না যে অল ইন্ডিয়া প্যানেল তৈরি হলো তাতে আমরা চান্স পেলাম কি পেলাম না, সেটা নয়।
এবং এর সাথে বলা আছে যেসব সার্কেলগুলো অপ্ট করবে সেই সব এলাকার ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জানতে হবে। ল্যাঙ্গুয়েজটা জানা থাকলে তারা একটু তাদের সেটাকে প্রেফার করা হবে, একটু সুযোগ দেওয়া হবে। আমরা এখানে ওয়েস্ট বেঙ্গলের যে পরীক্ষা কেন্দ্রগুলো তার কথা উল্লেখ করলাম, যেটা কলকাতায় থাকবে, হুগলিতে থাকবে, Kalyani তে থাকবে, দুর্গাপুর, হাওড়া এবং শিলিগুড়ি। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের অনেকগুলো জায়গায়, 6টা জায়গায় এই পরীক্ষা হবে। এবারে আমরা যাই যে অ্যাপ্লিকেশান যেটা দেওয়া হবে সেটা হলো অনলাইনে। অনলাইন অ্যাপ্লিকেশান দেওয়ার যে টাইম সেটা হচ্ছে 29/5, অর্থাৎ এই মাসের মে মাসের 29/5/2025 পর্যন্ত। এর মধ্যে অনলাইনে অ্যাপ্লিকেশান দিতে হবে। অ্যাপ্লিকেশানের সাথে যে ধরনের নিয়মকানুন থাকে অনলাইন অ্যাপ্লিকেশান করতে গেলে সেগুলো সব মানতে হবে। সেখানে কাগজপত্র আগের থেকে স্ক্যান করে নিতে হবে অ্যাপ্লিকেশানে পরপর বসিয়ে যাওয়ার জন্য। সাধারণ ক্ষেত্রে 750 টাকা এক্সামের জন্য ফি দিতে হবে, কিন্তু এসসি এসটি এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট তাদের জন্য কোনো ফি এর কথা কিন্তু বলা নেই, তাদের দিতে হবে না। আমরা যেটুকু ইনফরমেশান দিলাম, এর পরেও আরও জানার জন্য যেটা ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট, সেটা আমরা এখানে দিয়ে দিলাম। একবার মুখে বলছি, https://bank.sbi/careers। এবং দ্বিতীয় আর একটা সাইট https://sbi.co.in/career। এখানে আমরা মেনশন করে দিলাম, ভালো করে এটা দেখে নিতে পারবেন। সমস্ত ডিটেলস আরও জানার জন্য, দেখার জন্য আমরা এখানে মেনশন করে দিচ্ছি অ্যাডভার্টিজমেন্ট নম্বর। অ্যাডভার্টিজমেন্ট নম্বর হলো CRPD/CBO/2025-26/03। অর্থাৎ এই হচ্ছে অ্যাডভার্টিজমেন্ট নম্বর, আমরা এখানে মেনশন করে দিচ্ছি। কাজেই এটার থেকে যারা ব্যাংকের ব্যাপারে ইন্টারেস্ট, বিশেষ করে SBI সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাংকের recruitment, better career, promotion scope, মাইনেপত্র সমস্ত দিক থেকে অত্যন্ত ভালো। কাজেই যাদের আগ্রহ থাকবে তারা এখন থেকেই এইসব পরীক্ষা দেওয়ার জন্য বসে যাও। প্রিপারেশানের জন্য আমাদের সাথেও যোগাযোগ করতে পারবে। আমরা বারবার সে কথা বলি যে ভালোভাবে তৈরি হওয়ার জন্য, চাকরি পাওয়ার জন্য তারা কিন্তু আমাদের সাথে আমাদের প্রশিক্ষণ নিলে তারা সুবিধা।
নেক্সট হচ্ছে এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে একটা জিনিস বলা আছে যে 2 বছরের এক্সপিরিয়েন্স তাদের কমার্শিয়াল ব্যাংকে অথবা রুরাল ব্যাংকে অফিসার হিসাবে কাজ করার 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, এটা একটা বাড়তি। এই জন্য আরও বোঝার জন্য আমরা ওই সাইটে গিয়ে এটা দেখে নিতে পারি, তাহলে জিনিসটা আরও পরিষ্কার হয়ে যাবে যে সবাই এই পরীক্ষায় বসতে পারবে কি না। এরপরে ভিডিও দীর্ঘ হবে, তাই আমরা অন্য অন্য ব্যাংকের কথা এখানে উল্লেখ করলাম না, তার জন্য আমরা একটা আলাদা ভিডিও এরপরে করে দেব।